বাবার দরবারে এত মানুষ নাহি যায়, আমগো বাবার দরবারেতে কত গরু যায়, ঠিক না?
বাবার দরবারেতে কত গরু যায়, ঠিক না?
হ্যাঁ গো, বাবার দরবারে বলে কত গরু যায়।
বাবার দরবারে বলে কত, আমরা বলি গরুর দরবারে গরু যাবে, মানুষের দরবারে মানুষ যাবে, ঠিক না?
আমরা বলে গরুর দরবারে তো গরু যাবে, মানুষের দরবারে মানুষ যাবে, ঠিক না? গরু গরুরে চিনে, মানুষ মানুষকে চিনে।
গরু মানুষ মানুষকে
তোরা গরু, এই জন্য গরু তোদের দরবারে যায়, ঠিক না?
দরবারে যায়, ঠিক না?
ঠিক।
ঠিক।
আবার গান গায়, আমাদের বাবা আকাশে উড়ে,
আবার গান গায়, আমাদের বাবা আকাশে উড়ে
পানিতে বাসে।
পানিতে বাসে, আমরা বলি আকাশে উড়িলে যদি হইতো আউলিয়া, সর্বাপেক্ষায় বড় অলি ময়নাটিয়া।
আমরা বলি আকাশে উড়িলে যদি হইতো আউলিয়া, সর্বাপেক্ষায় বড় অলি তোতা ময়নাটিয়া। আরে পানিতে ভাসিলে যদি হইতো বড় পীর, সর্বাপেক্ষায় বড় পীর কচ্ছপ কুমির, ঠিক না?
আরে পানিতে ভাসিলে যদি হইতো বড় পীর, সর্বাপেক্ষায় বড় পীর কচ্ছপ কুমির, ঠিক না?
আকাশে উড়লেই যদি বড় পীর হওয়া যাইত, আকাশের পাখির দিকে তাকায়া দেখেন, আকাশের পাখিটা ঘন্টার উপর ঘন্টা উড়ে, অকটেন লাগে না, পেট্রোল লাগে না, ডিজেল লাগে না, এই ক্ষমতা কে দিয়েছে?
আকাশে উড়লে হওয়া যাইত, আকাশের পাখিটা লাগে না, লাগে না, এই ক্ষমতা কে দিয়েছে?
আল্লাহু আকবার। আকাশে উড়তেছে, অকটেন লাগে না, পেট্রোল লাগে না, ডিজেল লাগে না।
আল্লাহু আকবার। আকাশে উঠতেছে, অকটেন লাগে না, পেট্রোল লাগে না, ডিজেল লাগে না।
ও মুসলমান, আকাশে উড়লেই যদি বড় পীর হওয়া যাইতো,
মুসলমান, আকাশে উড়লেই যদি বড় পীর হওয়া যাইত,
আমার দিল সাক্ষী দেয় সবচেয়ে বড় পীর হইতো আকাশের পাখি।
আমার দিল সাক্ষী দেয় সবচেয়ে বড় পীর হইত আকাশের পাখি।
আরে পানিতে ভাসিলে যদি হইতো বড় পীর, সর্বাপেক্ষায় বড় পীর কচ্ছপ কুমির।
আরে পানিতে ভাসিলে যদি হইত বড় পীর, সর্বাপেক্ষায় বড় পীর কচ্ছপ কুমির।
মা সারাদিন ওই পানিতে ভাসে, কুমির সারাদিনে পানিতে বাসে, ব্যাঙ সারাদিনে পানিতে থাকে।
মা সারাদিন পানিতে বাসে, সারাদিন পানিতে বাসে, ব্যাঙ সারাদিন পানিতে থাকে।
ও মুসলমান, পানিতে বাসলেই যদি বড় পীর হওয়া যাইত, আমি তো মনে করি সবচেয়ে বড় পীর হলো মাছ, ঠিক না বে ঠিক?
মুসলমান, পানিতে বাসলেই যদি বড় পীর হওয়া যাইত, আমি তো মনে করি সবচেয়ে বড় পীর হলো ঠিক না ভাই? ঠিক।
তাহলে বোঝা গেল আকাশে উড়লো পীর হওয়া যায় না, পানিতে ভাসলো পীর হওয়া যায় না।
তাহলে বোঝা গেল আকাশে পীর হওয়া যায় না, পীর হওয়া যায় না।
পীর হতে হলে কিছু কোয়ালিটি লাগে।
পীর হতে হলে কোয়ালিটি লাগে, সেই কোয়ালিটি হলো, এক নম্বর হলো কোরআন এবং রাসূলের সুন্নাহ তার দেহের ভিতরে থাকতে হবে, তার অন্তরের ভিতরে থাকতে হবে, তার 3.5 হাত সেটিং ফিটিং করতে হবে।
সেই কোয়ালিটি হলো, এক নম্বর হলো কোরআন এবং রসুলের সুন্নাহ তার দেহের ভিতরে থাকতে হবে, তার অন্তরের ভিতরে থাকতে হবে, তার পুরা 3.5 হাত বডিটা সেটিং ফিটিং করতে হবে। কোরআন দিয়ে কথা বলেন ঠিক কিনা?
কোরআন দিয়ে কথা বলেন ঠিক কিনা?
মুসলমান ভাইয়ের আমার দিল দিয়া কথাগুলো বুঝবেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে কয়, হাবিব, আপনি এক নম্বর কাজ করবেন ফাসল্লি লিরাব্বিক, আপনি আমার উদ্দেশ্যে নামাজ আদায় করবেন।
এক নম্বর আপনি আমার উদ্দেশ্যে নামাজ করবেন।
দুই নম্বর কাজ হলো আপনি কোরবানি করবেন আমার উদ্দেশ্যে।
দুই নম্বর কাজ করবেন আমার উদ্দেশ্যে।
মুসলমান ভাইয়ের আমার, এখন আসুন এই সূরার শানে নজুল।
মুসলমান ভাইয়ের আমার, এখন
আল্লাহ কেন বিশ্ব নবীজির উপরে এই সূরা নাজিল করেছেন জানা দরকার আছে না নাই?
আল্লাহ কেন আছে না নাই?
আরো জোরে কোন আছে না নাই? রহমাতুল্লিল আলামিন 63 বছর জিন্দেগিতে বহু কিছু হারাইছেন। আমার নবীজি বাইতুল্লাহর পাশে বৈশা বৈশা কান্দে, নবীজির মা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে।
নবীজির মা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে।
নবীজির বাবা জন্মের আগে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে।
নবীজির বাবা জন্মের আগে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে।
নবীজির যখন 6 বছর হইল, নবীজির মা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে।
নবীজির যখন 6 বছর হইল, নবীজির মা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে।
নবীজির দাদা আব্দুল মুত্তালিব দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে।
নবীজির দাদা আব্দুল মুত্তালিব দুনিয়ার জমিন বিদায় হয়ে গেছে।
নবীজির চাচা আবু তালেব দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে।
নবীজির চাচা আবু তালেব দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে।
নবীজি বাইতুল্লাহর পাশে বৈশা বৈশা কান্দে।
নবীজি বাইতুল্লাহর পাশে বৈশা বৈশা কান্দে।
নবীজির সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়েশা ডাক দিয়ে কয়, নবী গো, আপনার চোখের কোণা দিয়া পানিগুলো দর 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 করে পড়তেছে।
নবীজির সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়েশা ডাক দিয়ে কয়, নবী গো, আপনার চোখের কোণা দিয়া পানিগুলো দর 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 করে পড়তেছে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি কষ্ট, আপনি কি দুঃখ, আপনি কেন কান্না করেন?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কি কষ্ট, আপনি কি দুঃখ, আপনি কেন কান্না করেন?
পয়গাম্বর আরবি ডাক দিয়ে বলেন, আনাস রে, তুমি তো জানো জন্মের আগে আমার বাবা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে।
পয়গম্বর আরবি ডাক দিয়ে বলেন, তুমি তো জানো জন্মের আগে আমার বাবা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে।
জন্মের 6 বছর পর আমার মাও দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে।
জন্মের 6 বছর পর আমার মাও দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে।
আমার দাদা
আমার দাদা
আব্দুল মুত্তালিব আমার লালন পালন করত।
আব্দুল মুত্তালিব আমার লালন পালন করত।
কয়েক বছরের ব্যবধানে আমার দাদাও দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে।
কয়েক বছরের ব্যবধান আমার দাদা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে।
এরপর আমার চাচা আবু তালেব ডাক দিয়ে কয়, বাতিজা মুহাম্মদ, তোমার আব্বা নাই, তোমার মা নাই, তোমার দাদা নাই, এ বাতিজা মুহাম্মদ রে, আয়, আমি শুনেছি চাচা নাকি বাবার মতো, আয় আমার বুকে আয়, আজকের পর থেকে তোর লালন পালনের দায়িত্ব আমি নিলাম।
এরপর আমার চাচা আবু ডাক দিয়ে কয়, ভাতিজা মুহাম্মদ, তোমার আব্বা নাই, আজকের পর থেকে তোর লালন পালনের দায়িত্ব আমি নিলাম।
মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলে, আমার চাচা কয়েকদিন পর দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে।
মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলে, আমার চাচা কয়েকদিন পর দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে।
আনাস রে, এইমাত্র আমার কাছে খবর এসেছে, আমার সাথী সঙ্গীদের উপরে জুলুমের স্টিমরা চলছে।
আনাস রে, এইমাত্র আমার কাছে খবর এসেছে, আমার সাথী সঙ্গীদের উপরে জুলুমের স্টিমরান চলছে।
ও আনাস, এইমাত্র আমি শুনলাম হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকে বড় একটা পাথরের চাপা দিয়েছে।
ও আনাস, এইমাত্র আমি শুনলাম হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকে বড় একটা পাথরের চাপা দিয়েছে।
আসমা আম্মার বিন ইয়াসিরকে এমনভাবে কষ্ট দিতেছে, দুই উটের সাথে বেঁধে দিয়েছে, দুই উট দুই দিকে চলে গেছে, আমর বিন ইয়াসির মাঝখান দিয়া ছিঁড়ে গেছে।
আসমা আম্মার বিন ইয়াসিরকে এমন ভাবে কষ্ট দিতেছে, দুই উটের সাথে বেঁধে দিয়েছে, দুই উট দুই দিকে চলে গেছে, আমর ছিঁড়ে গেছে।
সুমাইয়ার তল পেটের উপরে এমন ভাবে আঘাত, বর্ষা দিয়ে আঘাত করতেছে। সুমাইয়া ডাক দিয়ে কই, বেঈমানের দল, আমার যতই মারস আমি মোহাম্মদের কালিমা ছাড়ব না। আল্লাহু আকবার বলেন। বেঈমানের দলগুলো ডাক দিয়ে কয়, সুমাইয়া, এখনো সময় আছে, পৃথিবীর আলো বাতাস যদি দেখতে চাও মোহাম্মদের কালিমা ছাড়।
এখনো সময় আছে, পৃথিবীর আলো বাতাস যদি দেখতে চাও, মুহাম্মাদের কালিমা
যদি মোহাম্মদের কালিমা ছেড়ে দাও তাহলে তোমাকে নিরাপদে ছেড়ে দিব।
যদি মুহাম্মাদের কালিমা ছেড়ে দাও তাহলে তোমাকে নিরাপদে ছেড়ে দিব।
সুমাইয়া ডাক দিয়ে কয়, বেঈমানের দল, একটু ভালো করে শোন,
ডাক দিয়ে বেঈমানের দল, একটু ভালো
মুহাম্মদের কালিমা এত মজা, এত মজা, এত স্বাদ, জীবনেও তোরা তো স্বাদ পাস নাই। আমি যেদিন মুহাম্মদের হাতে হাত রেখা বাইয়া থইয়া কালিমা পড়ে মুসলমান হয়ে গেছি, ওই দিন জানি আমার উপর হামলা আসতে পারে, মামলা আসতে পারে, তারপরও জীবন চলে যেতে পারে, কখনো ইসলাম ছাড়তে রাজি না। কথা বলেন ঠিক কি না? সব মুসলমান ভাইয়ের আমার, ইসলামের পক্ষে থাকলে, কোরআনের পক্ষে থাকলে, হকের পক্ষে কথা বললে হামলা মামলা হতে পারে।
ভাইয়ের আমার, ইসলামের পক্ষে থাকলে, কোরআনের পক্ষে থাকলে, কথা বললে হামলা মামলা হতে পারে, আমরা জানি, জেনে শুনে কথা বলি।
আমরা জানি, জেনে শুনে আমরা কথা বলি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি মক্কা থেকে মদিনায় হিজরত করে আসতে পারে, আমরা ইসলামের জন্য ঘর ছাড়তে রাজি আছি তো ইনশাআল্লাহ?
সাল্লাম যদি আসতে পারে, ইনশাআল্লাহ, রাজি আছে তো ইনশাআল্লাহ?
রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করে নেক, বলুন আমিন।
বলুন আমিন।
মোহতারাম হাজরিন, একটা সময় হকের কথা বলতে দিত না।
মোহতারাম হাজরিন, একটা সময় হকের কথা বলতে দিত না, কথা বলেন, অনেক সময় মাইকে বাইটাই বলে গেছে, শাহিন ভাই বলে গেছে কথাটা, আমার মনের কথাটা।
কথা বলেন, অনেক সময় মাইক কাইটা নিত যে ভাইটাই বলে গেছে, শাহিন ভাই বলে গেছে কথাটা, আমার মনের কথাটা। ও মুসলমান, আজকে তারা কই?
আজকে তারা কই?
কি বলেন আপনারা? আছে আছে আছে?
কি বলেন আপনারা? আছে আছে আছে।
আমি আপনাদের কাছে জানবার চাই, এলাকায় বিয়ে হইলে আগে কে জানে?
আমি আপনাদের কাছে জানবার চাই, এলাকায় বিয়ে হইলে আগে কে জানে?
ওই যে আরেকটাকে কুত্তায় জানে, দেখছেন মুখস্থ রাখছে, কুত্তায় জানে।
যার জানে, মুখস্থ রাখছে, এলাকায় জানে আগে?
এলাকায় বিবাহ হলে কে জানে আগে? কুত্তায় জানে। এলাকার চেয়ারম্যানের মেয়ের সাথে মেম্বারের ছেলের বিয়া।
এলাকার চেয়ারম্যানের মেয়ের সাথে মেম্বারের ছেলের বিয়া,
এখন সবাইরে দাওয়াত দিচ্ছে।
সবাইরে দাওয়াত দিচ্ছে।
দেখবেন বাজান, কুত্তাদের একটা লিডার আছে।
দেখবেন বাজান, একটা লিডার আছে, এই লিডার মহল্লার যত কুত্তা আছে সবাইকে ডাকলো, কল মিটিং ডাকলো, সবাই আসো, জরুরি পরামর্শ আছে।
এই লিডার মহল্লার যত কুত্তা আছে সবাইকে ডাকলো, কল মিটিং ডাকলো, সবাই আসো, জরুরি পরামর্শ আছে। যখন লিডার ডাকছে, ব্যাগ কুত্তা একসাথে হইছে, বুঝলেন নাই?
যখন লিডার ডাকছে, এক কুত্তা একসাথে হইছে, বুঝলেন নাই?
এলাকার যত কুত্তা আছে সব একসাথে হইছে।
এলাকার যত কুত্তা আছে সব একসাথে হইছে।
এখন নেতা কুত্তায় ডাক দিয়ে এই শুনছনি, এলাকার চেয়ারম্যানের মেয়ের সাথে মেম্বারের ছেলের বিয়া, গরুটা দেশি হবে না বিদেশি হবে, লম্বা হবে না বেটে হবে, কি হবে একটু বলো।
এখন নেতা কুত্তা ডাক দিয়ে, এই শুনছনি, এলাকার চেয়ারম্যানের মেয়ের সাথে মেম্বারের ছেলের বিয়া, গরুটা দেশি হবে না বিদেশি হবে, লম্বা হবে না বেটে হবে, কি হবে একটু বলো।
তো এক কুত্তায় ডাক দিয়া কয়, নেতা সাহেব, যেহেতু এলাকার চেয়ারম্যানের মেয়ের সাথে মেম্বারের ছেলের বিয়া, গরুটা ভালোই হবে, খারাপ হবে না।
ডাক দিয়া কয়, নেতা সাহেব, যেহেতু এলাকার চেয়ারম্যানের মেয়ের সাথে মেম্বারের ছেলের বিয়া, গরুটা ভালো হবে, খারাপ হবে না।
শোনো, সতর্ক থাকতে হবে, বিয়ার অনুষ্ঠান শেষ হওয়ার আগ পর্যন্ত বহিরাগত কোনো কুত্তা যেন এলাকায় না ঢুকতে পারে।
শোনো, সতর্ক থাকতে হবে, বিয়ার অনুষ্ঠান শেষ হওয়ার আগ পর্যন্ত বহিরাগত যেন এলাকায় না ঢুকতে পারে।
দেখবেন বিয়া শাদী হইলে এই কয়েকটা এইদিকে ঘুরে, বাইরে কোনো কুত্তা আইতে দেয় না, আইলে 10-12টা গিয়া ঝগড়া করে নাও।
বিয়া শাদী হইলে এই কয়েকটা দিকে ঘুরে, বাইরে কোনো না, আইলে 10-12টা গিয়ে ঝগড়া করে নাও।
তো কয় ঠিক আছে নেতা, এদিক দিয়ে বিয়ার অনুষ্ঠান শুরু হয়ে গেছে, হাড্ডি বুডি আশেপাশে ফালাইতেছে।
তো ঠিক আছে নেতা, অনুষ্ঠান শুরু হয়ে গেছে, আশেপাশে ফালাইতেছে।
তো নেতা কুত্তায় ডাক দিয়ে কয়, ফাতিরে, এই ফাতি নেতা যা দেখে আয় কতটুক খাবার মাবার ফাঁক হইছে।
তো নেতা কুত্তায় ডাক দিয়ে দেখে আই খাবার মাবার পাক হইছে,
গিয়া দেখলেন কিসের খাবার মাবার, মা তো হবাই গরম পানি করতেছে।
সবাই গরম পানি করতেছে।
তো
তো
কুত্তাদের একটা স্বভাব দেখবেন আশেপাশে ঘুরে,
একটা স্বভাব, আশেপাশে ঘুরে,
বাবুর্চি দেখা মাথা গেছে গরম হইয়া, কিরে মাত্র গরম পানি করতেছে, এদিক দিয়া কুত্তায় হাজির।
বাবুর্চি দেখা মাথা গেছে গরম হইয়া, কিরে মাত্র গরম পানি করতেছি, কুত্তায় হাজির।
একেবারে গরম পানি এক বালতি উঠাইয়া কুত্তার গায়ে মারছে।
একেবারে গরম পানি এক বালতি উঠাইয়া কুত্তার গায়ে মারছে,
কুত্তায় ক্যাং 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 করে একটা বড় নেতার কাছে গেছে।
বড় নেতার কাছে গেছে।
পরে জিজ্ঞেস করতেছে, কিরে তোরা কেমন খাওয়াইছে?
পরে জিজ্ঞেস করতেছে, কিরে তোরা কেমন খাওয়াইছে?
আরে গেছি মতো নয়, আমার গরম গরম দিয়া দিছে।
আরে দিয়া দিছে।
দ্বিতীয়টার পাঠাইছে, যা তুই দেখায়, হ্যাঁ বলে গরম গরম দিছে, তুই যা।
গরম গরম দিছে, তুই যা।
দ্বিতীয়টায় গেছে, গিয়া দেখে আর মোটামুটি খাবার পাক করতেছে।
দ্বিতীয়টায় গেছে, গিয়া দেখে আর খাবার পাক করতেছে।
এখন বাবুর্চি দেখে মাথা গেছে গরম হইয়া, একটু আগে একটার বাইরে আইছি, গরম পানি দিছি, এখন আরেকটা আইছে, চান্দি গেছে গরম হইয়া।
এখন বাবুর্চি দেখে মাথা গেছে গরম, একটার বাইরে গরম পানি দিছি, এখন আরেকটা আইছে, চান্দি গেছে গরম হইয়া।
বাবুর্চির হাতে একটা লাঠি ছিল, চামিচ, এই চামিচ দিয়ে হোমানে এটারে বাড়ি, এইটা ক্যাং ক্যাং করে বড় নেতার কাছে গেছে।
বাবুর্চির হাতে একটা লাঠি ছিল, চামিচ, মানে এটারে বাড়ি, এইটা কেন বড় নেতার কাছে গেছে।
বড় নেতার ডাক দিয়ে কয়, কিরে তোরে কেমন খাওয়াইছে?
বড় নেতা ডাক দিয়ে কয়, কিরে তোরে কেমন খাওয়াইছে?
কয় গেছি মতো নয়, আমার বসায়া দিছে।
বসায়া দিছে।
মানে বুঝেন না আপনারা, আগেরটারে গরম গরম আর এইটারে বসাই দিছে।
বুঝেন না আপনারা, গরম গরম, আর এইটারে বসাই দিছে।
কয় তোরা দুইটায় থাক, ভালোই মেহমানদারি করাইছে, আমি যাই।
তোরা দুইটাই থাক, ভালোই মেহমানদারি করাইছে, আমি যাই।
এই দুইটায় কয় যান।
এই দুইটাই কয় যান।
তো বড়টায় গেছে, গিয়া দেখে মাশাল্লাহ খাবার তো পাক হয়ে গেছে।
বড়টাই গেছে, গিয়া দেখে পাক হয়ে গেছে।
দেখবেন কুত্তার একটা স্বভাব, এটা গরম না ঠান্ডা এটা বুঝতো না, হ্যাঁ প্রথম নাকটা ঠেকাই দিব।
একটা স্বভাব, গরম না ঠান্ডা এটা বুঝতো না, হ্যাঁ প্রথম নাকটা ঠেকাই দিব।
গিয়া দেখেন ঘরের ভিতরে একেবারে সুন্দর করে গোস্ত মোস্ত পাকায় রাখছে, ঘরের ভিতরে ঢুকছে।
গিয়া দেখেন ঘরের ভিতরে একেবারে সুন্দর করে পাকায় রাখে, ঘরের ভিতরে বাবুর্চি আবার দেখছি গেছে গরম হইয়া, একটু আগে দুইটারে এখন আরেকটা আইছে,
এদিক দিয়ে বাবুর্চি আবার দেখছি চান্দি গেছে গরম হইয়া, যে একটু আগে দুইটারে তাড়াইছি, এখন আরেকটা আইছি, তরে দে এমন দাবার দিমু।
দিমু।
বাবুর্চি ঘরের দরজা জানালা লাগায় এমন হুমানে ফিরানো, সেইটা দরজা জানালা ভাঙ্গে দৌড়।
বাবুর্চি ফিরানো, এইটা দৌড়, ওই দুইটার কাছে গেছে, নেতাজি কেমন খাওয়াইছে?
তো ওই দুইটার কাছে গেছে, নেতাজি কেমন খাওয়াইছে? বড়টাই কয়, আরে তোকে দুইটারে তো সাইরা দিছে, আমার সার হই না, আমার দরজা জানালা লাগায় খাওয়াইছে।
বড়টাই খাওয়াইছে, ঠিক না?
ঠিকই না? হ্যাঁ বলে দরজা জানালা লাগায় খাওয়াইছে। ঠিক তেমনই ভাবেন যারা ইসলামের বিপক্ষে কথা বলবেন, কোরআনের বিপক্ষে কথা বলবেন, মসজিদ মাদ্রাসার বিপক্ষে কথা বলবে, তাদেরকে দরজা জানালা লাগায় পিটানো হবে। কথা বলেন ঠিক কিনা? শেখ হাসিনাই তো পালানোর সুযোগ হয়েছে। এখন থেকে যেই সমস্ত বেঈমান ইসলামের বিপক্ষে কথা বলবেন, তাদেরকে বাংলার জমিন থেকে যাবার কোনো সুযোগ দেওয়া হবে না, তাদেরকে কুত্তার মতন পিটানো হবে। ঠিক কিনা? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমদের গরম গরম কথা? কথা কয় না, কথা কয় না। কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমদের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকাই গেল পালায়া। আল্লাহ তোমার দরবারেতে লাখো শুকরিয়া, হাসিনায় পালাইছে দেশটা ছাড়িয়া, হাসিনায় পালাইছে দেশটা ছাড়িয়া। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে কোন ঠিক না বে ঠিক? মুসলমান ভাইয়েরা আমার, এতক্ষণ পর্যন্ত বউ আসছেন, এখন দিলটা নরম করে দিবেন। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে কয়, বেঈমানের দল, মুহাম্মাদের কালিমা এত মজা, সব ছাড়তে পারি, তারপরও মুহাম্মাদের কালিমা ছাড়তে রাজি না। মুসলমান ভাইয়ের আমার, বেঈমানের দল সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার পেটের নিচে এমনভাবে আঘাত করতেছে, গণদর্শন করে সুমাইয়াকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিয়েছে।
পেটের নিচে এমন ভাবে আঘাত করতেছে,
আমার আল্লাহ ডাক দিয়ে কয়, জিবরাইল যাও, আমার সুমাইয়ার সামনে জান্নাতটা তুলে ধরো, জান্নাতের আটটা দরজা খুলে দাও।
সামনে জান্নাত তুলে ধরো,
আমার সুমাইয়া জান্নাতের যেই দরজা দিয়ে ইচ্ছা সেই দরজা দিয়ে প্রবেশ করবে, আমি আল্লাহর পক্ষ থেকে কোনো বাধা নেই।
আমার সুমাইয়া জান্নাতের যেই দরজা দিয়ে ইচ্ছা সেই দরজা দিয়ে প্রবেশ করবে, আমি আল্লাহর পক্ষ থেকে কোনো বাধা নেই।
জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়ের আমার, আল্লাহর পয়গম্বর রহমাতুল লিল আলামিন যখন বলতেছে আমার সুমাইয়ার উপর হামলা করেছে, আমার বেলালের উপর হামলা করেছে বেঈমানের দল।
যখন বলতেছে আমার সুমাইয়ার উপর হামলা করেছে, আমার বেলালের উপর হামলা করেছে বেঈমানের দল।
মুসলমান ভাইয়ের আবার আল্লাহর পয়গম্বর রহমাতুল লিল আলামিনের তন্দ্রা চলে আসলো।
ভাইয়েরা আমার, আল্লাহর পয়গম্বর রহমাতুল লিল আলামিনের চলে আসলো।
এবার নবীজি যখন একটু কাঁদ হলেন, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকাইয়া দেখেন নবীজির দুই ঠোঁট দিয়ে হাসির ঝিলিক বের হয়ে গেছে।
এবার নবীজি যখন একটু হলেন, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা তাকাইয়া দেখেন নবীজির দুই ঠোঁট দিয়ে হাসির ঝিলিক বের হয়ে গেছে।
জোরে কোন সুবহান।
সুবহানাল্লাহ।
আনাস ডাক দিয়ে নবী গো, একটু আগে আপনি কান্না করেছেন, এখন আপনি হাসতেছেন, কারণ কি?
এখন আপনি হাসতেছেন, কারণ
আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে কয়, আনাস, আমি নবী, তুমি নবী না, আমি যা দেখি তুমি তা দেখো না।
আল্লাহর পয়গম্বর আমি নবী, তুমি নবী না, আমি যা দেখি তুমি তা দেখো না।
আনাস রে, আমি তাকায় দেখি হযরতে জিবরাইল আমিন আমার উপরে সূরা কাউসার নাজিল করে দিয়েছেন।
আমি তাকায় দেখি হযরত জিবরাইল আমিন উপরে সূরা কাউসার নাযিল করে দিয়েছেন।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সকলে জবান খুলে উঁচু আওয়াজে আমার সাথে পড়ে, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার।
সকলে জবান খুলে উঁচু আওয়াজে আমার সাথে পড়ে, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার
মুসলমান ভাইরা আমার, আল্লাহর পয়গম্বর রহমাতুল লিল আলামিনকে সান্ত্বনার বাণী দিয়া বলে, নবী গো, বেঈমানের দলগুলো আপনাকে আবতার বলে, লেজ কাটা বলে।
তারা বলে, কাটা বলে,
ইন্না শানিয়াকা হুয়াল আবতার। লেজ কাটা ওই সমস্ত মানুষদেরকে বলতো মক্কায়।
অবতার কাটা ওই সমস্ত মানুষদেরকে বলতো মক্কায়।
মুসলমান ভাইয়েরা আমার, যাদের পুত্র সন্তান হওয়ার পর মারা যায় তাদেরকে লেজ কাটা বলতো।
মুসলমান ভাইয়েরা আমার, যাদের মারা যায় তাদেরকে লেজ কাটা বলতো।
নবীজির একটা না দুইটা না তিন তিনটি পুত্র সন্তান জন্মের পর পরে কয়েক বছরের ব্যবধানে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যায়।
নবীজির একটা না দুইটা না তিনটি পুত্র সন্তান জন্মের পর পরে কয়েক বছরের ব্যবধানে দুনিয়ার জমিন বিদায় হয়ে যায়।
বেঈমানের দলগুলো নবীজিকে বলতো লেজ কাটা, আবতার বলতো।
এইবারের দল নবীজিকে বলতো লেজ কাটা, অবতার বলতো।
বিশেষ করে আস ইবনে ওয়াইল নবীজিকে গালমন্দ করত, বকাঝকা করত।
বিশেষ করে গালমন্দ করতো, বকাঝকা করতো।
আস ইবনে ওয়াইলের কাছে যখন বিশ্ব নবীজির কোনো আলোচনা করা হতো, আস ইবনে বলতো, ভালো করে শোন, মুহাম্মদ কোনো আলোচনার বিষয় না, মুহাম্মদ আজকে মারা গেলে কালকে তার নাম নেওয়ার কেউ নাই।
ইবনে ওয়াইলের কাছে যখন বিশ্ব নবীজির আলোচনা করা হতো, মুহাম্মদ কোনো আলোচনার বিষয় না, মুহাম্মদ আজকে মারা গেলে কালকে কেউ নাই।
আমার আল্লাহ ডাক দিয়ে কয়, আস ইবনে ওয়াইল ভালো করে শোন,
আমার আল্লাহ ডাক দিয়ে কয়, ভালো করে
আমার বন্ধুর নাম কিয়ামত পর্যন্ত থাকবে, আমার বন্ধুর নাম কিয়ামত পর্যন্ত চলবে।
আমার বন্ধুর নাম কিয়ামত পর্যন্ত থাকবে, কিয়ামত পর্যন্ত চলবে।
আজানে আমার নবীর নাম স্মরণ করবে, দুরুদে আমার নবীর নাম স্মরণ করবে, আমার নবীর নাম ফেরেশতারা পড়বে।
নাম স্মরণ করবে, দুরুদে আমার নাম স্মরণ করবে, আমার ফেরেশতারা পড়বে, এমনকি আমি আল্লাহ নিজে আমার বন্ধুর নাম জপ করে।
এমনকি আমি আল্লাহ নিজেই আমার বন্ধুর নাম জপব। জোরে কোন সুবহানাল্লাহ। আসিফ ইবনে ওয়াইল ভালো করে শোন, আমার বন্ধুর বিরুদ্ধে অবস্থান নিয়েছ, তোদের নামটা পৃথিবীর মানচিত্রে থাকবে না।
আমার বন্ধুর বিরুদ্ধে অবস্থান নিয়ে তোদের নামটা পৃথিবীর মানচিত্রে থাকবে না।
আর আমার বন্ধুর নাম আমি আল্লাহ এত উঁচু মাকাম করে দিলাম, ওয়ারফা'না লাকা যিকরাক, আমি আল্লাহ আমার বন্ধুর শান বাড়ায় দিলাম, মান বাড়ায় দিলাম।
আর আমার বন্ধুর নাম আমি আল্লাহ এত মাকাম করে দিলাম, আমি আল্লাহ আমার বন্ধুর শান বাড়ায় দিলাম, মান বাড়ায় দিলাম।
আমি আল্লাহ আমার বন্ধুর শান বাড়াইতে গিয়া আমি সূরা কাউসার নাজিল করে দিলাম।
আমি আল্লাহ শান বাড়াইতে গিয়া সূরা কাউসার নাযিল করে দিলাম।
ও মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ ডাক দিয়ে কয়ে, হাবিবে, বেঈমানের আপনাকে গালমন্দ করে, বকাঝকা করে, একটু ভালো করে শোনেন, একটু ভালো করে শোনেন।
ও মুসলমান ভাইরা আমার, হাবিবে বেঈমানের আপনাকে গালমন্দ করে বকাঝকা করে, একটু ভালো করে শোনেন, একটু ভালো করে শোনেন।
নবী গো, আপনার অনেক কষ্ট ব্যথা আমি জানি, আপনার তিন তিনটি পুত্র সন্তান দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে।
নবী গো, আপনার অনেক কষ্ট ব্যথা আমি জানি, আপনার তিন তিনটি পুত্র সন্তান দুনিয়ার বিদায় হয়ে গেছে।
নবীজি, বেঈমান আপনাকে গালমন্দ করে, আপনি কষ্ট পায়েন না।
নবীজি বেঈমান আপনাকে গালমন্দ করে আপনি কষ্ট পান না।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি ভালো করে শোনেন, আপনার পুত্র সন্তানগুলো যদি বেঁচে থাকতো, কোনো বেঈমান যদি গালি দিত, আপনার সন্তানগুলো প্রতিবাদ করত।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি ভালো করে শোনেন, আপনার পুত্র সন্তানগুলো যদি বেঁচে থাকতো, বেঈমান যদি গালি দিত, আপনার সন্তানগুলো প্রতিবাদ করত।
নবী গো, আপনার তিন তিনটি পুত্র সন্তানের বিনিময়ে লক্ষ লক্ষ কোটি কোটি রুহানি সন্তান দান করলাম।
নবী গো, আপনার তিন সন্তানের বিনিময়ে সন্তান দান করলাম।
পৃথিবীর যে কোনো প্রান্তে থেকে কোনো বেঈমান যদি আপনার বিরুদ্ধে কথা বলে, আপনার রুহানি সন্তানগুলো প্রতিবাদ করতে দেরি করবে না।
পৃথিবীর যে প্রান্তে থেকে বেঈমান যদি আপনার বিরুদ্ধে কথা বলে, আপনার সন্তানগুলো প্রতিবাদ করতে দেরি করবে না।
জোরে কোন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
আজও যদি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে কথা বলে, আশিক রাসূলরা মাথায় কাপড়ের কাপড় বেঁধে রাস্তায় নেমে যায়, কথা বলেন ঠিক কিনা?
কিনা?
আল্লাহ বলে, নবীজি আমি তো আপনার সম্মান বাড়িয়ে দিয়েছি, পৃথিবীর সব মানুষ যদি আপনার বিপক্ষে চলে যায় কোনো আসে যায় না।
আল্লাহ বলে, নবীজি আমি তো আপনার সম্মান বাড়িয়ে দিয়েছি, পৃথিবীর সব মানুষ যদি আপনার বিপক্ষে চলে যায় সে যায় না।
ওয়ারফা'না লাকা যিকরাক, নবী গো আপনার সম্মান তো আমি বাড়িয়ে দিয়েছি, আমি আপনার সম্মান বাড়িয়ে দিয়েছি।
নবী গো, আপনার সম্মান তো আমি বাড়িয়ে দিয়েছি, আমি আপনার সম্মান বাড়িয়ে দিয়েছি।
পাঁচ ওয়াক্ত নামাজের আজানে আপনার নাম স্মরণ হবে, এমনকি কালিমার পাশেই আপনার নাম দিয়েছি, জান্নাতে আপনার নাম থাকবে, কিয়ামত পর্যন্ত আপনার নাম উচ্চারিত হবে।
পাঁচ ওয়াক্ত নামাজের আযানে আপনার নাম স্মরণ হবে, পাশেই আপনার নাম দিয়েছি, জান্নাতে আপনার নাম থাকবে, কিয়ামত পর্যন্ত আপনার নাম উচ্চারিত হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
যারা নবীজির বিরোধিতা করছে আছে?
যারা নবীজির বিরোধিতা করছে আছে?
আরো জোরে কোন আছে?
আছে।
এজন্য বলবো, কোরআনের বিপক্ষে যায়েন না, মসজিদ মাদ্রাসার বিপক্ষে যারাই গিয়েছে তারা সব শেষ, ঠিক কিনা?
এজন্য বলবো, কোরআনের বিপক্ষে যায় না, মসজিদ মাদ্রাসার বিপক্ষে যারাই গিয়েছে সব শেষ, ঠিক কিনা?
সব শেষ।
সব শেষ।
মুসলমান ভাইয়েরা আমার, এই জন্য আসুন দিলটা নরম করে দিবেন বাজান।
দিলটা নরম করে দিবেন বাজান।
আল্লাহর পয়গম্বর রহমাতুল্লিল আলামিন যখন এই সান্ত্বনার বাণী শুনলেন, এবার উম্মতের জন্য দোয়া করলেন, আল্লাহ আমার উম্মত যদি তওবা করে, আমার উম্মত যদি সারেন্ডার করে, তুমি মাফ করে দিবানি?
যখন এই শুনলেন, আর উম্মতের জন্য দোয়া করলেন, আমার উম্মত যদি তওবা করে, আমার উম্মত যদি সারেন্ডার করে, মাফ করে দিবানি?
কয় হ্যাঁ, অবশ্যই মাফ করে দিব।
কয় হ্যাঁ, অবশ্যই মাফ করে দিব।
মুসলমান ভাইয়ের আমার, কেমন তওবা করতে হবে?
তওবা
তওবাতুন নাসুহা করব, আমরা তওবা করব।
করব, আমরা তওবা করব।
তওবা করলে আল্লাহ রব্বুল আলামিন তিনটা পুরস্কার দিবেন।
তওবা করলে আল্লাহ রাব্বুল আলামিন তিনটা পুরস্কার দিবেন।
কয়টা?
কয়টা?
আরো জোরে কোন কয়টা?
আরো কোন?